Hello guys, welcome back to Mukul ভাই। তো কেমন আছো কলিজার ভাই ব্রাদাররা? আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি কিভাবে তোমরা খেলবা FFWS tournament. তোমরা অলরেডি সবাই জানো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025 অনুষ্ঠিত হবে সামনের নভেম্বর মাসে। এটি একটি ওয়ার্ল্ড কাপ সিরিজ, সো এটাতে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ থেকে পার্টিসিপেট করবে। আর বাংলাদেশ থেকে দুইটি স্লট দেওয়া হয়েছে, তার মধ্যে বাংলাদেশ থেকে কোন কোন টিম যাবে সেটা কিন্তু ডিসাইড হবে একটা কোয়ালিফাই ম্যাচের মাধ্যমে। ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ বাংলাদেশ এইটা কিন্তু একটা টুর্নামেন্ট অ্যারেঞ্জ হতে যাচ্ছে। এটা ল্যান্ড টুর্নামেন্টও হতে পারে কিংবা অনলাইনও হতে পারে। এটা কিন্তু আগামী এক মাস পরেই তোমাদের চালু হয়ে যাবে। যেহেতু নভেম্বর মাসে আমাদের ফাইনাল, বাংলাদেশ থেকে দুইটা টিম যাবে। এই বাংলাদেশের যে ল্যান্ড টুর্নামেন্ট হোক কিংবা অনলাইন টুর্নামেন্ট হোক, এই কোয়ালিফাইড টুর্নামেন্টের মাধ্যমে ডিসাইড হবে টপ দুইটা টিম যাবে বাংলাদেশ থেকে। সো কোন টিম যেতে পারে, এমনও হতে পারে তোমরা যাকে কখনো কল্পনাই করো নাই তারা গিয়ে ওয়ার্ল্ড সিরিজের জায়গা পেয়ে গেছে। সো অবশ্যই তোমাদেরও এখানে সুযোগ আছে ওয়ার্ল্ড সিরিজের জায়গা পাওয়ার। এখন গাইস তোমাদেরকে আরেকটা চমৎকার নিউজ দেই। বাংলাদেশ টপ ওয়ানের টিমমেট যে স্নাইপার প্লেয়ার আলিফ গেমিং, সে এখন পিসি থেকে মোবাইলে শিফট হয়ে গেছে। সো গাইস বুঝতে হবে FFWS এ খেলার জন্য সব প্লেয়াররাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। তো তুমিও হতে পারো একটা টুর্নামেন্ট প্লেয়ার, এজন্য তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তোমাদের সাথে একটা টুর্নামেন্ট অ্যাপের পরিচয় করিয়ে দিচ্ছি। এই টুর্নামেন্ট অ্যাপে তোমরা চাইলে প্র্যাকটিস করতে পারবা। তোমরা যদি স্পোর্টস প্লেয়ার হতে চাও তোমরা প্র্যাকটিস করতে পারো, মন না চাইলে নাও করতে পারো, কোনো সমস্যা নাই। আর এই অ্যাপ থেকে চাইলে কিন্তু তোমরা টাকাও ইনকাম করতে পারবা। সো কিভাবে কি করতে হবে চলো তোমাদেরকে দেখায় দেই। এই ভিডিওর কমেন্ট বক্সে দেখতে পারবা লিংক দেওয়া আছে, ওইখান থেকে অ্যাপটাকে ডাউনলোড করে নেবা। তারপরে দেখবা এরকম একটা ইন্টারফেস চলে আসবে, সেখানে তোমরা নিচে দেখতে পারবা I am a new user, ওইখানে তোমরা ক্লিক করে রেজিস্ট্রেশনটা করে নিবা। User name, Gmail address, number, password ঠিক মতো দিয়ে তোমরা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলবা। তারপরে তোমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এখন সাইন আপ করা শেষ হলে তোমরা দেখতে পারতো সেখানে অনেকগুলো ম্যাচ আছে। তোমরা কিন্তু এখানে কোনো লুডো বা অন্যান্য গেম খেলতে পারবা না, শুধুমাত্র ফ্রি ফায়ারে যারা প্লেয়ার আছো তারাই এখানে ম্যাচ খেলতে পারবা। এখানে দেখতেছো ফ্রি ফায়ারের বিভিন্ন রকমের ম্যাচ আছে, যেমন বিয়ার ম্যাচ, বিয়ার সার্ভাইভাল আছে, ক্লাশ স্কোয়াড আছে, CS 2 vs 2 আছে, লন ওলফ আছে, ফ্রি ম্যাচ আছে, এছাড়াও আরো অনেক রকমের ম্যাচ তোমরা এখানে দেখতে পারবা। তো গাইস দেখতে তো পারলা এখানে সোলো খেলা যাচ্ছে, ডুও খেলা যাচ্ছে, স্কোয়াড এন্ট্রিও তোমরা নিতে পারতেছো, আর তোমরা লন ওলফও খেলতে পারতেছো। তো বিভিন্ন রকমের ম্যাচ এখানে 10 টাকা 20 টাকা দিয়ে তোমরা এন্ট্রি দিয়ে খেলতে পারতেছো। আর প্রাইস পুলও কিন্তু মোটামুটি ভালো দিয়ে থাকে। তোমরা যখন প্র্যাকটিস করার জন্য এন্ট্রি দিবা অবশ্যই তোমার অ্যাকাউন্টে টাকা থাকতে হবে। তো টাকা অ্যাড করার জন্য তোমাদেরকে কি করতে হবে, অ্যাড মানিতে ক্লিক করতে হবে। অ্যাড মানিতে ক্লিক করার পর তোমরা এখানে বিভিন্ন অপশন দেখতে পারবা। তোমাদের পেমেন্ট সিস্টেম তোমরা কিন্তু বিভিন্নভাবে পেমেন্ট করতে পারবা। বিকাশ, নগদ, ডাচ বাংলা, রকেট, তোমরা বিভিন্নভাবে এখানে পেমেন্ট করতে পারবা। সবাই মোটামুটি বিকাশ এবং নগদটা ইউজ করে, তাই আমি বিকাশ এবং নগদের পেমেন্টটা করে তার ট্রানজেকশন আইডিটা এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই তোমাদেরকে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করে তোমাদের নিচে দেখবা একটা ট্রানজেকশন আইডি দেখাবে, ওইটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবা, তাহলে হয়ে যাবে। এখন তো অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেল। এখন আমি গেম কিভাবে খেলবো, ম্যাচে এন্ট্রি কিভাবে দিব, এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
যে ম্যাচটা তোমরা খেলতে চাও সেখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছো তোমাদের গেম আইডির নামটা দিয়ে দেবা। এখানে ইউআইডি দিলে কিন্তু হবে না, তোমাদের গেম আইডির নাম দিয়ে জয়েন নাওতে ক্লিক করবা। তারপরে তোমাদেরকে ভেরিফাই করে ম্যাচে ঢুকিয়ে দেওয়া হবে। তারপর তোমরা উইন করতে পারলে তোমাদের টাকাটা অ্যাকাউন্টে যোগ হবে। টাকা উইথড্র দেওয়ার জন্য তোমাদের অবশ্যই বিকাশ, নগদ কিংবা রকেট অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টের নাম্বারটা এখানে দিয়ে দেবা। সর্বনিম্ন 100 টাকা হলে তোমরা এখান থেকে উইথড্র দিতে পারবা। তারপর তোমাদের ভেরিফাই করে উইথড্রটা দিয়ে দেওয়া হবে। সবকিছু তো তোমরা জানো। তারপর তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে কি করতে হবে। তারপরে যদি তোমরা কোনো সমস্যার সম্মুখীন হও তোমরা তাদের টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করবা। টেলিগ্রাম সাপোর্টে সেখানে মোটামুটি তাদের 22,000 মেম্বার আছে এবং সেখানে গেলে তোমরা উইথড্রগুলো দেখতে পারবা। তারা যে উইথড্র দিচ্ছে সেখানে সেগুলোর প্রমাণ দেওয়া আছে। আর তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের বোনাস দিয়ে থাকে। তো অন্যান্য অ্যাপের থেকে তাদের এখানে সুবিধাগুলো বেশি পাবা। তোমরা যদি বলতে চাও আমি কি নিয়ে রাখছি, আমি তার কাছ থেকে একটা এনআইডি এবং ভিডিও নিয়ে রাখছি, কোনো রকমের সমস্যা হলে তোমরা অ্যাকশন নিতে পারবা। যদি কোনো রকমের প্রবলেম তোমরা ফেস করো অবশ্যই তাদের টেলিগ্রাম সাপোর্টে কথা বলবা, সেখান থেকে তোমাদের সমাধান হয়ে যাবে। তারপর যদি তোমাদের সমাধান না হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে মেইল করবা। আমার মেইলটা আমার অ্যাবাউটে দেওয়া আছে, তোমরা চাইলে আমাকে মেইল করতে পারবা, আমার সাথে যোগাযোগ করতে পারবা। আর গাইস আরেকটা কথা তোমাদেরকে বলে দেই, তাদের অ্যাপের কিন্তু কিছু নিয়ম কানুন আছে, টুর্নামেন্টের কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনগুলো মেনে তোমাদেরকে অবশ্যই গেম খেলতে হবে। তো এইটা অবশ্যই তোমাদেরকে ফলো করতে হবে। নিয়ম কানুন না মানলে কিন্তু সেখানে আমাদের কিছু করার থাকবে না। তো অবশ্যই তোমরা টুর্নামেন্টে প্র্যাকটিস করবা, এটা ভালো কথা। যাদের মন চায় এখানে প্র্যাকটিস করবা তারা কিন্তু এখানে জয়েন হয়ে প্র্যাকটিস করতে পারো। অ্যাপের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, এভরিথিং লিঙ্ক তোমরা কমেন্ট বক্সে পিন করা থাকবে, সেখান থেকে জয়েন হয়ে নেবা এবং সেখান থেকে সবকিছু করতে পারবা। আশা করি তোমরা অল এভরিথিং বুঝতে পারছো। তারপরও যারা বুঝতে পারো নাই তাদের অ্যাপটাকে ডাউনলোড করো, ইউজ করো, কিংবা তাদের টেলিগ্রাম সাপোর্টে কথা বলো। অল এভরিথিং তোমরা ইউজ করতে করতে ইউজ টু হয়ে যাবে এবং বুঝতে পারবা। তোমরা অ্যাপ ডাউনলোড করবা, টেলিগ্রাম সাপোর্টে কথা বলবা, সবকিছু দেখে শুনে যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ এখানে খেলা যায় তাহলে তোমরা খেলতে পারো। তারপরও যদি তোমরা যাচাই বাছাই করতে চাও এখানে 10-20 টাকা ইনভেস্ট করে তোমরা গেম খেলে উইন হয়ে টাকাটা উইথড্র দিয়ে দেখতে পারো। তো গাইস এটা ছিল একটা টুর্নামেন্ট অ্যাপের স্পন্সর ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবা। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ guys, tata and bye bye.